গঙ্গার এই থ্রি পিসটার দামটা শুনতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তিনটা কালার এই গঙ্গার এই ডিজাইনটার আমি আপনাদের জন্য দেখাতে দেখাতে বলি, প্রত্যেকটা ভিডিওতে আমি প্রাইস বলে দিই, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও কিন্তু জানাই, আমাদের দোকান কই সেটাও জানাই। প্রথমে ডিজাইনটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা ডিজাইন, টোটাল তিনটা কালার এবং তেরোটা কালারই ইউনিক। গঙ্গার প্রত্যেকটা ডিজাইন হালকা কাজের ভিতরে হয় এবং ফেব্রিকটা হয় অসাধারণ। ফেব্রিকটার জন্য মানুষ এত বেশি পছন্দ করে। দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনটা কাজ করা থাকবে এবং এই যে এক্সট্রা একটা লেস দেওয়া আছে ব্যাক সাইড, আর হচ্ছে হাতার কাপড়টা দেখাই দিতেছি আমি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর একবারে নিচে হচ্ছে হাতার কাপড়। ব্যাক সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা প্রিন্ট দেওয়া আছে, আর একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই এবং প্রাইসটাও বলে দিব। আর তার আগে আমি বলি, আমাদের দোকানের নাম হচ্ছে janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন আসবেন। অনেক সুন্দর একটা থ্রি পিস আমি আপনাদের জন্য ওড়নাটা দেখাতে দেখাতে বলে দিতেছি আজকে এইটার প্রাইসটা কত থাকবে। ওড়নাটা দেখাই আগে। সো এটা হচ্ছে কিন্তু এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা থ্রি পিস। প্রাইসটা আপনাদের জন্য বলে দিই, প্রাইস থাকবে কিন্তু ফিক্সড আপনাদের সবার জন্য চোদ্দশো টাকা। হ্যাঁ, চোদ্দশো টাকা থাকবে, একবারে ফিক্সড প্রাইস থাকবে। দোকানে এসে নিলে সবচেয়ে উত্তম, আর অনলাইনে যদি নিতেই হয় কিভাবে নিতে হবে সেটা জানাচ্ছি। তার আগে আপনাদের জন্য হচ্ছে এই কালারটা দেখাই, তারপর আমি আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব।
Seven four seven
এটা জামার কাপড়টা, এটা জামা,
eight seven. আর তুমি তো নাম্বার বলছো zero one nine seven four seven, এরপরে কত?
salwar and এটা ওড়নাটা দেখাতে দেখাতে অনলাইনের নিয়মটা আপনাদের জন্য বলে দিব, যাতে করে হচ্ছে আপনারা অনলাইনেও নিতে পারেন। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা থ্রি পিস কিন্তু, অনেক সুন্দর আসলে কালেকশনটা অনেক সুন্দর।
জিরো এইট সেভেন না?
আচ্ছা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই কালারটা অসাধারণ, ইউনিক একটা কালার। তো ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করতে হবে তিনশো টাকা। খুব সোজা হিসাব, যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, কনফিউশন থাকলে দোকানে আসবেন, এক কথায় শেষ। আর এটার ওড়নাটা দেখায়। আর হ্যাঁ, আমাদের দোকানে আসলেও যে দাম, অনলাইনে নিলেও সে একই দামই, একবারে ফিক্সড প্রাইস থাকে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস ছিল চোদ্দশো টাকা।